তোমারা কি ভিতরে তফসির মফসির নিবেলে ফলে যাবি ভান্ডারী একল তফসির করলে এটা মানুষে গুজরি গুজরি টাকা দিব না ওয়া। আর গোলাম হারো সন্ন করিব না ইতর ইয়া ইয়ে কত ফাটা বাসে না ব্যা ব্যা করে কোন তফসির নিবেলে বাঁশ লইলে মানুষে জোরে কিছু নাই, কাউ বয় কাউ বয় ওদো এটা আর কিছু নাই, এটা বিয়া কোন ঠিক কিনা? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। ঘোষণা কার? হে ইমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো, ওয়া কুনু মা'আস সাদিকিন, ওলি আল্লাহর সঙ্গী হয়ে যাও, ওলি আল্লাহর সাথী হয়ে যাও, ওলি আল্লাহর আশিক হয়ে যাও, ওলি আল্লাহর দেওয়ানা হয়ে যাও, ওলি আল্লাহর ছায়ায় চলে যাও, মুর্শিদে কামেলের সুহবতে চলে যাও। কারণ কি? কারণ কি? নিগাহে ওলি মে ये तासीर देखी, निगाहे वली में ये तासीर देखी, बदलती हजारों की तकदीर देखी, बदलती हजारों की तकदीर देखी। सला दुनिया। বাবা, যে বাজারে গেলে যে জিনিস পাওয়া যায় ওই বাজারে ওই জিনিসের জন্য যেতে জোরে হয় না। বাবা, রডর দোয়ানো যায় যদি কত আমাকে 10 শেষ চলল খন দোয়ানো যায় রড দি বাইর গিয়ে নদীব না। ও বিয়া হল একটা সাম্যাস্ত কথা তোমার একটা মহব্বত লাভ দেখ, হাসাই একটু হাসাই। হকে লা ইলাহা হক লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা খাসাইন হক লা ইলাহা লা লা ইলাহা হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূরে মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা হক লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সালাতুন ইয়া। তাহলে বাদশা পর্যন্ত খাজা গরিবে নওয়াজের দরবারে গেছে, খালি হাতে আসে। আমরা আসি কেন? কারণ আমরা যাওয়ার মতো যাইতে জানি না, চাওয়ার মতো চাইতে জানি না। গোয়ার ডইলে চাইলে জীবনত দিব না, জীবনে তোমার কাছে যায় আর বিখ্যাত এটা এ বিখ্যাত এটা যদি বিখ্যাত হয় সেটা হাতি করতেছি, ঠিক কিনা? আর যদি যাই রাখো ওয়া আয় দুদিন বসে দেওয়া দুয়া ভাত খাই না পারে দি আর কি দে পেট সুসু করে দে আল্লাহর মিকে চাই এখনো আর এখন এক বেলা ভাত খাবে নিতর হইল তো খাবে খাটাই রে খাবাই তো মনে হয় না নহয়। ইয়ে আর সাইন না জানি ইয়ে পীরের দরবারে যাই দি বাদশা বনিয়ে রে, পীরের দরবারত বাদশা বনি যায় না, পীরের দরবারে যাই দে গোলাম কি বনিয়ে রে? আরো জোরে না কি বনিয়ে রে? গোলামের মতো যাইত ফাইলে নিয়ামত ফাইত পারে না পারে? আরো জোরে বলেন না, পারে কি পারে না? এই জন্য শায়ের এলান করেন, দাসের ধর্ম সেবা কর্ম, দাসের ধর্ম সেবা কর্ম, নামটি শুধু জপনা মাওলা, নামটি শুধু। রাজি কি বে রাজি খোদা, রাজি কি বে রাজি মাওলা, তাই তো আমি জানি না মাওলা, তাই তো আমি জানি না। দাসের ধর্ম সেবা কর্ম, দাসের ধর্ম সেবা কর্ম, নামটি শুধু জপনা মাওলা, নামটি শুধু জপন। আরে খোদা যদি বেচা যাইত ওরে পয়সাওয়ালা কিনিয়া লইতো। আরে খোদা যদি বেচা যাইত ওরে পয়সাওয়ালা কিনিয়া লইতো, আমরা গরিব কেঁদে মরতাম, আমরা গরিব কেঁদে মরতাম, দয়াল নাম তোর হইতো না বাবা, দয়াল নাম তোর হইতো না।
রাজি কি বে রাজি খুদা, রাজি কি বে রাজি মৌলা, তাই তো আমি জানি না মাওলা, তাই তো আমি জানি না। সালাতুনিয়া। তো যাওয়ার মতো যাইলে নিয়ামত পাওয়া যায় কি যায় না? এতাল্লা মাঝে মধ্যে লাই তো 3টা বাজে ডব্লিউ ডব্লিউ কল যায়, কারণ তারা জিবেরে ধরি ও খদুন ফাতর আছে দে, ফাতরের কাছে গেলে ফানি কি করে পাওয়া যায়। জাফলংত ফাতর আছে না নাই? জন্না আছে না নাই? এটা তুন কি পরে ফানি খাওয়া না ওয়া। জাফলংয়ের ফানি কি distil mineral water, distil mineral মানে ইয়াত তুন পরিষ্কার ফানি। তো ফাতরিবে ফানি দেয় বলে কি বাংলাদেশের বিয়াক ফাতরের মধ্যে কি ফানি পাওয়া যায় না? কত মাথা মারলে খোয়াল ফাড়ি যাবো এটা ফানি জোরখানা পাইব না। কিন্তু কতুন ফাতর আছে যে কোনো ফানি দিতে পারে, ফানি কি করিতে পারে। আর কতুন ফাতর ফুয়ানো নিজে ফুয়ানো মাথা মারলে তোমার তো 2-4 ফুটে তাই দিন কি করিব দে, ঠিক কি না? এতাল্লাই ওই ফাতরের কাছে যাও, ওই জাতর কাছে যাও, জীবের কাছে ফানি আছে খারা। আমার আল্লাহ পাক কোরআনে বলেন,
ফাওয়াজাদা আবদাম মিন ইবাদিনা আতাইনাহু রাহমাতাম মিন ইনদিনা ওয়া আল্লামনাহু মিন লাদুন্না ইলমা।
তোমারা কি হইতার তফসির মফসির নিবেলে ফল হয়ে যাবি। বান্ডারে কল তফসির করলে এটা মানুষে গুজরি গুজরি টাকা দিব না ওয়া। আর গোলাম হারো সন্ন করিব না। ইতর ইয়া ইয়ে কত ফাড়া বাসে না ব্যা ব্যা করে কোন তফসির নিবেলে বাঁশ লইলে মানুষে জোরে কিছু নাই, কাউ বয় কাউ বয় ওদো এটা আর কিছু নাই, এটা বিয়া কোন ঠিক কিনা?